এরকম সব নেশাগ্রস্ত। তো আমি নিজে হাতে মারতে চাই, আপনারা যদি শাওনকে পান আপনারা জুতা মারবেন। এখানে অরুণা বিশ্বাস, সোহানা সাবা, আহ, ভাবনা, এখানে হ্যান ত্যান, এবং তারা সে এভাবেও বলছে যে ভাবনার বাড়ির অ্যাড্রেস আপনারা চান আমি দিতে পারি। এই যে কথাগুলা বলা কি ভয়ানক একটা মেয়েকে, মানে যে কেউ যে কোনো সময় যে কোনো ভাবে যে কোনো আর্টিস্ট এরকম হতে পারত। এটা ফারুকী দ্বারাই হয়েছে, যা অন্য কেউ কাজ করতে পারে না। ওইখানে যে মাদার যে ক্যারেক্টার আর্টিস্ট করে সেও ওই ওর সিন্ডিকেটের সাথে আছে, এবং এটা যে চরকি, চরকি গ্রুপ। এবং আমার মনে আছে আমরা যখন তিন তারিখের আমরা যখন বিটিভিতে গেছি তারপরে ডেইলি স্টার আমাদেরকে নিয়ে একটা news করেছিল, আমাকে, সাবাকে নিয়ে, আরো কয়েকজন শিল্পীকে নিয়ে। এটার জন্য সে আবার ধমকি দিয়েছে, ধমক, হ্যাঁ এদেরকে আপনারা পেট্রোনাইজ করছে। মানে তার কত বড় সাহস, কত বড় কলিজা, আমি খালি তাই ভাবতেছি ওর কত বড় কলিজা। এই যে আসাদ নয় ফারুকী।